গঙ্গারামপুরে ধুমধাম সহকারে পালিত হলো গণেশ চতুর্থী। গণেশ চতুর্থীকে কেন্দ্র করে উৎসবের আবহে মেতে উঠল গঙ্গারামপুর শহর। হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম গুরুত্বপূর্ণ এই উৎসবকে ঘিরে রবিবার সকাল থেকে শহরের বিভিন্ন প্রান্তে ছিল সাজসজ্জা ও আনন্দঘন পরিবেশ। একসময় শুধুমাত্র হিন্দি বলয়ের মানুষজনই গণেশ পুজো পালন করতেন, কিন্তু ধীরে ধীরে সেই সীমারেখা ভেঙে এখন বাঙালি পরিবারগুলিও সমান উৎসবে যোগ দিচ্ছেন এই পুজোয়। গঙ্গারামপুর শহরের স্কুলপাড়ার পাবলিক স্কোয়ারে স্থানীয় তরুণরা প্রতি বছরের মতো এবছরও গণেশ চতুর্থীর আয়োজন করে। পুজোর প্রস্তুতি শুরু হয় কয়েকদিন আগে থেকেই। রঙিন আলো, সাজসজ্জা, তোড়জোড় সব মিলিয়ে যেন উৎসবের আবহ তৈরি হয়। দুপুরের পর পুজো মণ্ডপে হাজির হন গঙ্গারামপুর পৌরসভার পৌরপ্রধান প্রশান্ত মিত্র। মণ্ডপের ফিতে কেটে এবং প্রদীপ প্রজ্বলন করে এবং গণপতির গলায় মাল্যদান করে পুজোর আনুষ্ঠানিক সূচনা করেন প্রশান্তবাবু। এরপর একে একে স্থানীয়রা উপস্থিত হয়ে পূজা অর্চনায় অংশ নেয়। স্থানীয় মহিলাদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। পুজোর ভোগ প্রসাদ বিতরণ থেকে শুরু করে বিভিন্ন আয়োজনের দায়িত্বে ছিলেন, সক্রিয়ভাবে ছিলেন তারা। শিশু কিশোরদের অংশগ্রহণও ছিল চোখে পড়ার মতো। আয়োজক কমিটির সদস্যরা জানিয়েছেন, প্রতি বছরই শহরবাসীর আগ্রহ ও উৎসাহ বাড়ছে। তারা চান আগামী দিনে আরও বৃহৎ পরিসরে এই পুজোর আয়োজন করতে। গণেশ চতুর্থীকে ঘিরে এমন উৎসবের আবহে ভিন্ন ভাষা ও সাংস্কৃতিক মানুষজন একসঙ্গে মিলেমিশে যে আনন্দ ভাগ করে নেন, তা গঙ্গারামপুরের সামাজিক সম্প্রীতির এক অনন্য দৃষ্টান্ত বলে মনে করছেন অনেকে।
কি কি কর্মসূচি রয়েছে?
প্রথমত বলছি যে আমাদের এই 4 বছর চলছে এই পুজোটা। তো প্রথমে আমরা উদ্যোগ নিয়েছিলাম যে একটা সবাই মিলে ছোটোখাটো করবো, পুজো করবো। তো সেটা মোটামুটি এখন 4 বছরের মাথায় এসে খুবই মানে নিজেদেরকে একটা মানে আনন্দ মানে অনুভব করছি। কারণ এই পুজোটা যেভাবে বাইরে সব জায়গায় হয়, আমাদের এখানে গণেশ চতুর্থী হিসাবে যদি একটা গণেশ পুজো করা যায় তাতে খুব ভালো। আর তার সঙ্গে যেমন আমাদের প্রসাদ বিতরণের একটা ব্যবস্থা করা থাকে জনসাধারণের জন্য, সবার জন্য একটা ব্যবস্থা করা থাকে, সেইভাবে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম মহাদেব কুমার ঘোষ।
কি দায়িত্বে আছেন?
আমরা সবাই মিলে একই দায়িত্বে, আমাদের এখানে কোনো রকম কোনো ডিভাইডেশন নেই।
আচ্ছা। ঠিক।
সবাই।
এখানে 4 বছর হতে চলল। পাবলিক স্কয়ার গণেশ পূজা কমিটির পক্ষ থেকে এই এলাকার, আমাদের গঙ্গারামপুর এলাকার ইয়াং যে ছেলেগুলো আছে তারা এখানে 4 বছর ধরে গণেশ পুজোটা শুরু করেছে। আজকে যেহেতু আমাদের গণেশ চতুর্থী, তো সেই কারণে সারা ভারতবর্ষে বোম্বে মহারাষ্ট্রের সঙ্গে সমান তালে আজকে আমাদের গঙ্গারামপুরে এই ধরনের গণেশ পুজো অনুষ্ঠিত হচ্ছে এবং সেই গণেশ পুজোকে কেন্দ্র করে আমি এখানে এসেছি এবং উদ্বোধনের মাধ্যম দিয়ে এর শুভ সূচনা হয়েছে। এবং এই গণেশ পুজো এমন একজন যাকে নিয়ে আমরা যে কোনো পুজোয় সবার আগে তার পুজো করে অন্য পুজোকে আমরা শুভ সূচনা করে থাকি। আজকে সেই সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের আজকে পুজো, সেই পুজোকে কেন্দ্র করেই আজকে এখানে সুন্দর একটা প্যান্ডেলের মধ্য দিয়ে তারা এখানে পুজোটা অনুষ্ঠিত করছে। এর আগে আমাদের একদম গার্লসের সামনেই এই পুজোটা অনুষ্ঠিত হতো, এখন একটু পিছিয়ে এসছে, সেখানে একটু জায়গাটা ছোট হয়ে গেছে, সেই কারণে এই ধরনের একটা সুন্দর জায়গায় তারা এবার থেকে নতুন করে আবার গণেশ পুজোটাকে করার যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটা করেছে। এবং এই পুজোকে কেন্দ্র করে তারা স্কুলের সমস্ত ছাত্রছাত্রীদেরকে এবং তার সঙ্গে সঙ্গে গঙ্গারামপুরের সমস্ত মানুষকে তারা গণেশ ঠাকুরের পুজোর যে প্রসাদ, সেই প্রসাদটা তারা বিতরণ করে থাকে খিচুড়ি ভোগের মধ্য দিয়ে। এবং আনন্দ সহকারে এই পুজোটা এই কয়েকদিন তারা অনুষ্ঠিত করে থাকে।